ঈদ এসেছে আর ঈদে সবার বাসায় বিরিয়ানি হবে না তা কি হয়? তো চলুন দেখিনি একটা সহজ বিরিয়ানির রেসিপি। এর জন্য আমি একটা প্যানে কিছুটা সয়াবিন তেল নিয়ে তাতে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে আনুমানিক 1 কাপ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি। সেটাকে মিডিয়াম আঁচে বেরেস্তা করে এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা তুলে নেব। আর এখানে আমি মাঝখানে একটু তেল কমিয়ে নিয়েছিলাম, কারণ এত পেঁয়াজ বেরেস্তা করতে যেহেতু অনেকটা তেল লাগে, আবার আমার চালটা ভাজতেও তো তেল প্রয়োজন হবে, সেই জন্য আমি পেঁয়াজটা বেরেস্তা করার পর এখান থেকে কিছুটা তেল উঠিয়ে রেখেছিলাম। তো এরপর এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি 1 কেজি মতো মাংস, এখানে আমার 1 কেজির থেকে সামান্য একটু বেশি ছিল পরিমাণে মাংস দিয়ে নেব। আর 1 কেজি মাংসর জন্য আমার এখানে চাল লাগছে আধা কেজি। এখানে আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি, এক হাফ কাপ মতো রসুন কুচি আর 1 চা চামচ মতো আদা বাটা, পরিমাণ মতো লবণ আর হচ্ছে 1 প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা পুরোটা দিয়ে নেব। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে বেশ ভালো পরিমাণে পানি বের হবে, এটাকে কষাতে কষাতে একদম শুকিয়ে ফেলতে হবে। কষাতে কষাতে যখন মাংসটা একদম শুকিয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নেব এতে টক দই। টক দইটা দেওয়ার আগে টক দইটা বেশ ভালোভাবে ফেটে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা দেওয়ার সাথে সাথে ছানা হয়ে যেতে পারে। আবার টক দইটা দিয়েও আবার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে। টক দইটা দেওয়ার পর আমি আবার কিছুটা সময় কষিয়ে যখন একদম লাগা লাগা হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে গরম পানি। আমার আগে থেকে গরম পানি করা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার মানে 90% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। যেহেতু এটাতে টক দই দেওয়া হয়েছে, দুধের জিনিস আছে, তো নিচ থেকে লেগে যেতে পারে, এজন্য আমি ফাঁকে ফাঁকে এটাকে কিন্তু নেড়ে দিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে নেব। মাংসের ঝোলটাও অনেকটা শুকিয়ে আসবে। এরপর আমি হচ্ছে চালটা ভাজার জন্য আর একটা কড়াইতে ওই যে আগে পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটা ছিল সেটা নিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। চালটা ভাজা যত ভালো হবে বিরিয়ানির পোলাওটা ঠিক ততটাই ঝরঝরে হবে। চালটা ভাজা হয়ে গেলে এ পর্যায়েও আমি দিয়ে নেব পরিমাণ মতো গরম পানি। আর হ্যাঁ, এখানে হচ্ছে চালটা যতটুকু হবে গরম পানি হবে ঠিক তার দ্বিগুণ। মানে চাল যদি হয় 1 কাপ, তাহলে গরম পানি হবে 2 কাপ। আমি এই রেশিওতে পরিমাপ করে গরম পানিটা দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে নেব হচ্ছে গুঁড়া দুধ, 1 চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ। হ্যাঁ, এখানে চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। যখন চালটা 90% মতো সেদ্ধ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা কাঠবাদামগুলোর ছোলা ফালিয়ে সেগুলো উপর থেকে দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নেব আমার আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো। এরপর ভালোভাবে এই মাংস আর পোলাওটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে বেশ 10-15 মিনিট মতো এটাকে একদম মৃদু আঁচে দমে রাখতে হবে। আর এখানে দিয়ে নেব একটু বিরিয়ানি এসেন্স। এটা না দিলেও হবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার বাসায় ছিল তাই আমি দিয়ে নিয়েছি। 10-15 মিনিট ভাপে রাখার পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে নেব বেশ খানিকটা ঘি। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে আবার কিছুটা সময় ঢেকে রেখে দেব। তো এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার বিরিয়ানি।